সোনার কমল
বিজয়া সম্মেলনীতে আপনাদের সবাইকে স্বাগত। আসো, এসো এসো, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শৈলেন দাদা ভাই, নমস্কার করো। হ্যাঁ, চলে এসো, এক এক করে আলাপ করিয়ে দিচ্ছি। আচ্ছা, ওর সঙ্গে আলাপ করাও। জয়ন্তী, জয়ন্তী এসছে। এটা আমাদের দাদা ভাই, জামাইবাবু। জামাইবাবুর নাম বলে দাও। হ্যাঁ, পার্থ একটু কাছে এসো। কেমন লাগছে এসে? ভালো লাগছে? আচ্ছা, সবাইকে বিজয়া শুভেচ্ছা। এসো এখানে।
নমস্কার, শুভ অপরাহ্ন। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, 21 শতকে সেই নারীর ক্ষমতায়ন। ফ্যামিলি মানে একসঙ্গে অনেকগুলো মানুষ যেখানে একসঙ্গে থাকে, আর যেখানে একসঙ্গে এতগুলো মানুষ এরকম একটা সুদৃঢ় বন্ধনে একে অন্যের সঙ্গে বেঁধে বেঁধে থাকে, তার ভালো লাগার কথাটা আলাদা করে আর বলতে লাগে না।
None other than Subir Kumar Banerjee, এনার জন্য কিন্তু একটা হাততালি প্রাপ্য। ইনি 70+ এজে যে গতিতে হাঁটেন, fastest, quickest brisk walker right at this moment.
করিয়া আদর। মধু কহে আর নাই, মা কহিল আছে, এই এক জোড়া ধুতি ও চাদর।
বলে না আমায়, তুই কি বকো সত্যি কালো।
এখনো তো সকালই হয়নি, কি আপনার কাজ?
আমি একটা নিদেন পক্ষে মালগাড়ির জন্য অপেক্ষা করছি।
আমিও।
তুমি হে অন্তর্যামী, রঞ্জন প্রভু নয়ন রঞ্জন, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো বন্ধু।
বাজলো তোমার আনন্দে।
ও মা তারা, তুমি ছাড়া আর কেউ নেই যে ভবে।
আমি তো ভুলবো না, কথা দাও ভুলবে না গো, আমি তো ভুলবো না।
তোমার সব কিনতে পারে এমন আমি
মিলন তিথি পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। অনেক দিনের পরে যখন তুমি এলে ফিরে, যেও না, যেও না, যেও না, যেও না।
বন্ধ মনে তোমার।